হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমাদের ম্যাচের ছাদে আমি যে গাছগুলো লাগাইছি সবজি গাছ, আপনারা দেখছেন হয়তো আগের ভিডিওগুলোতে যে কত কত সবজি ধরছে, কি কি গাছ লাগাইছি আর আমি গাছে সার হিসেবে কি ইউজ করি। তো দেখেন আমার এই যে একটা ছাদের কোণের মধ্যে আমি এই সবজি বাগানটা করছি, আর সবজি প্রতিনিয়ত আমি এখান থেকে অনেক সবজি পাই। এখান থেকে প্রচুর শাক খাই, কুমড়া শাক, লাউ শাক, তারপর টমেটো, মরিচ, বোম্বাই মরিচ, তারপর হচ্ছে গিয়ে এখানে আরও আছে বেগুন গাছ, তারপর হচ্ছে গিয়ে টমেটো গাছগুলোতে টমেটো পেকে পেকে আছে। এখানে আরও আছে আমার বনসাই, আমি এখানে বনসাই তৈরি করছি। আর এই যে দেখেন আমার বেগুন গাছগুলোতে এই যে বেগুন ঝুলে আছে। এইখানে আমি আপনাদেরকে কয়েকটা ভিডিওতে দেখাইছিলাম আমি যে বেগুন নিয়ে নিয়ে খাইছি এই মেসের ছাদ থেকে। তো অনেক বেগুন ধরছে, অনেক বড় বড় বেগুন ধরে এই গাছগুলোতে। আর এইদিকে হচ্ছে গিয়ে সেই বোম্বাই মরিচ গাছটা, এটাতে প্রচুর প্রচুর বোম্বাই মরিচ এখনও আছে। আমি এই পুরো বাসার সবাইকে দিছি। আর আমাদের মেসে আর এক্সট্রা কোনো আর মরিচ কিনতে হয় না, আমরা তরকারির সাথে এই বোম্বাই মরিচ ইউজ করি। এখানে দেখেন টমেটোগুলা একেবারেই পেকে পেকে আছে, সবগুলা প্রায় পাকতে আছে, এগুলো নিয়ে যাব। আপনাদেরকে আমি বলছিলাম যে আমি কাঁচা ছোলা খাই। এই যে দেখেন অঙ্কুরিত কাঁচা ছোলা, এই এগুলার ভিজিয়ে রাখছি প্রথমে। তো ভিজানো ওই পানিটা আমি রেখে দিছি, এগুলা কয়েকদিন পর পর আমি রেখে দিই। তারপর এগুলা পাঁচ ছয় দিন পরে আমি এগুলা গাছের গোড়া ইউজ করি, যেটা একটা পুষ্টি দ্রবণ হিসেবে কাজ করে। আর এই যে দেখেন এই যে গাছগুলা, এই গাছগুলাতে আমি একটু সাইড দিয়ে, গোড়ায় দিই না, একটু সাইড দিয়ে দিয়ে দিই। দেখেন আমার কুমড়া গাছগুলা, কুমড়া গাছে কিন্তু কুমড়া বের হইতেছে। এছাড়াও দেখেন ফুল আছে, ফুল কতগুলা বের হইছে, আরও বের হইতেছে, বাট সবগুলা ফুলে কিন্তু কুমড়া বের হইতেছে না। তো তারপর এই কুমড়া ফুলগুলো আমি নিয়ে যাই। এই যে দেখেন একটা এদিকে নষ্ট হয়ে গেছে, এটা পাতার ভিতরে ছিল যার কারণে দেখি নাই। তো এগুলা আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আমাদের পাশে এগুলা মেসে এগুলা রাইখা দিই। তারপর এগুলা একদিন একসাথে ডিম দিয়া ভাজি, দুই তিন দিনের এগুলা জমা করে ফ্রিজে রাইখা দিই। তারপর এগুলা ডিম দিয়ে ভাজা খাই, দারুণ কিন্তু। তো আপনারাও ছাদের মধ্যে ট্রাই করবেন এরকম গাছ টাছ লাগানোর, এরকম ফ্রেশ যে ভেজিটেবলগুলা ওগুলা পাবেন। আর আমি যে বলছি যে যে দ্রবণগুলা ইউজ করি কিংবা চাল ডালের ধোয়া পানি, এগুলা ইউজ করবেন।
তো এই যে দেখেন এখানেও আছে আরেকটা, এগুলা সবগুলা আজকে রেখে দিব, তারপর আবার ফুটবে, সবগুলা দিয়ে একসাথে একটা রেসিপি হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাবো ওই রেসিপিটা ইনশাল্লাহ। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। এদিকে হচ্ছে কি আবার দেখেন আমার এদিকে এই যে ধনিয়ার যে মূলটা লাগাইছি ওই মূলগুলো থেকে এখন আবার পাতা গজানো শুরু হয়েছে। এখানে আবার কুমড়া গাছ লাগাইছি। আর এই হচ্ছে পুরা আমার সেই কর্নারটা দেখেন সব সবুজ হয়ে আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভিডিওটা লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে। আসসালামু আলাইকুম।